নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্যে আজকে আমি আলু আর ক্যাপসিকাম দিয়ে তৈরি করে দেখাবো একদম নতুন স্বাদে মুখে লেগে থাকার মতন দুর্দান্ত একটা রেসিপি। এটা ব্রেকফাস্টে বা ডিনারে বানিয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। রান্নাটা করার জন্য এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম এরকমভাবে সরু লম্বা করে কেটে রেখেছি, আর তার সাথে মাঝারি সাইজের দুটো আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ প্রথমে চার পিস করে কেটে নিয়ে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। রান্নায় চলে এসেছি। রান্নাটা করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে এক টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটাকে একটু হালকা করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক মুঠো মতন কাঁচা বাদাম, চার কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদার টুকরো। মিডিয়াম আঁচে মিনিট দুয়েকের জন্য সব কিছুকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার আদা, রসুন আর বাদাম ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার তেল ঝরিয়ে এটাকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রাখছি আর অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এই তেলটার মধ্যে প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে। আলুগুলোকে দিয়ে দিলাম হাফ চামচ নুন দিয়ে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময় আমি আর হলুদ দিচ্ছি না, হলুদ দিলে কিন্তু একটু কালচে মতন হয়ে যায়, হলুদটা পুড়ে যায়, সেজন্য আর হলুদ দিলাম না। তো নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। আলুটাকে এমন করে ভাজতে হবে যাতে করে ভাজতে ভাজতে আলু মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখুন আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলু যখন ঠিক এরকম একটু ভালো করে ভাজা হয়ে যাবে বা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তখন তার মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু কচকচে থাকলেই খেতে ভালো লাগে। সেজন্য আলুটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে মিডিয়াম আঁচে আরও দুই তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে পেঁয়াজ আর ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে যায় আর একটু হালকা করে ভাজাও হয়ে যায়। তো এখানে আমার সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা অন্য প্লেটের মধ্যে নামিয়ে রেখেছি। আর কড়াইতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, এদিকে দেখুন বাদাম, আদা, রসুন সবকিছু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে বাটবো। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। জল ছাড়াই সবকিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলা রেডি হয়ে গেছে। আর মশলা রেডি করতে করতে এদিকে পেঁয়াজটাও সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে সাথে সাথে কমিয়ে দিচ্ছে যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ কাসৌরি মেথি হাত দিয়ে একটুখানি ডলে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার বেটে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি, মানে বাদাম, আদা, রসুন আর টমেটো যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটাকে খুব ভালো করে একদম কম আঁচে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কোনো রকম কোনো কাঁচা গন্ধ বা কাঁচা ভাব না থাকে।
তো এখানে আমি মোটামুটি তিন চার মিনিটের জন্য একদম কম আঁচে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ মতন ফেটানো টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে তারপরে মশলার মধ্যে দেবেন, যাতে করে টক দইটা ফেটে না যায়। টক দইয়ের প্লেটটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে সাথে সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা যেন ফ্রেশ হয় বা বেশি টক না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। সব কিছুকে এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তবে নুন কিন্তু আলু ভাজার সময় একবার দিয়েছিলাম, সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। যেহেতু এই রান্নায় টমেটো আর টক দই দুটোই একসাথে ব্যবহার করা হয়েছে, সেজন্য টকটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি অবশ্যই করে দিতে হবে। সব মশলাকে খুব ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দারুণ লাগে খেতে। এই রান্নাটা কাউকে বানিয়ে খাওয়ালে বাড়ির সবাই কিন্তু সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন এটা তৈরি করতে বলবে, এটা এতটাই টেস্টি হয়। সবজিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে হালকা একটু ঝোল করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ মতন জল। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি, খুব বেশি ঝোল হবে না, আবার একদম শুকনোও হবে না, তো সেটা বুঝে জলটা দিতে হবে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই নুন আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো জল ভালো করে মিশিয়ে নিয়েছি সব একসাথে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, মানে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছু মিলেমিশে দারুণ একটা টেস্ট হয় এই রান্নাতে। ঝোল ফুটতে শুরু করেছে। মিডিয়াম আঁচে জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে, কারণ আলু কিন্তু ভালো করে ভাজা ছিল, খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না, সেজন্যই চার পাঁচ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দেখুন রেসিপিটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু এটা চমৎকার। ব্যাস তৈরি হয়ে গেল নর্থ ইন্ডিয়ান স্টাইলে আলু simlamirch ki masaledar sabji, বা আমাদের ভাষায় বলতে গেলে, মানে বেঙ্গলি ভাষায় বলতে গেলে আলু ক্যাপসিকামের মশলাদার তরকারি। নাম যাই হোক না কেন খেতে এটা দুর্দান্ত লাগে রুটির সাথে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।